আমি জানি না ডক্টর ইউনূস বা এই নির্বাচন কমিশনার কি সমস্যা। আপনি পদত্যাগ করেন যদি না পারেন, পদত্যাগের কালচার সৃষ্টি করে না পারেন, নাহলে জুতা মালা পড়তে হবে আপনাদের। যে অবস্থা দাঁড় করাইছে তাতে দেখা যাচ্ছে এই নির্বাচন সামনে নিয়ে যাওয়া সম্ভব না। এই বড় বড় নেতা যারা বিদেশি দ্বৈত নাগরিক, এদেরকে বাদ দেওয়াও ডিফিকাল্ট, আবার রাখাও ডিফিকাল্ট। যারা ঋণ খেলাপি সব চোর, আবার চুরি করার জন্য নির্বাচন আসতেছে। যে আমাদের জনগণের সংবিধান হবে, আমরা ওই ভারতের সংবিধান মানতে চাই না, আমরা ওই চুপ সংবিধান দেখতে চাই না। এইসব বাদ, আমার দেশ আমার মতো চলবে, যা জনকল্যাণকর সবার জন্য হয় সেটাই আমরা করব। সবার জন্য হবে সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক। সকল রাজনীতিবিদকে অবশ্যই সামরিক প্রশিক্ষণ নিতে হবে। আমি মনে করি সব দেশের সকল নাগরিক জনগণ কোনো কারণে অকারণে ভারত যাবেন না। আমার সীমান্তে ঝামেলা করলে আমরা শিক্ষা দিয়ে দিব। আমার দেশে আঘাত করার সামর্থ্য ভারতের নাই, আসলে ওই তাল কাটে বেড়া আমরাই কেটে ফেলবো, বাকিটা আমরা জোড়া দিয়ে নিব। চীনকে প্রচন্ড ভয় পায়, চীনের সীমান্তে সে লাঠি নিয়ে ডিউটি করে, আর আমার রাজনীতিবিদের জন্য তারা আমার গুলি করে। এই দোষটা আমাদের রাজনীতিবিদরা, এদেরকে পরিবর্তন করতে হবে। আমরা চাই নতুন প্রজন্মের রাজনীতিবিদরা আসুক, ফুয়াদ ভাই আছে, আরো জ্ঞানী জ্ঞানী লোক আছে, আর আসুক, দেখবেন দেশ পরিবর্তন হবে। আমি তো কাজ করে খাই, ভিক্ষা করে তো খাই না। তা আমরা আমরা কাউকে আঘাত করবো না যতক্ষণ আমি আঘাতপ্রাপ্ত না হব। আমার ধর্ম কাউকে আঘাত করতে বলে না, আমার সুন্দর ধর্ম, এটা নিয়ে আমি ধারণ করতে চাই, সবাইকে নিয়ে আমরা বসবাস করব। তো ভারতের আধিপত্য এই দেশে চলবে না। আগামী নির্বাচনে বলি, দেখেন এই নির্বাচন হচ্ছে পূর্বের নিয়ম কানুন মোতাবেক, সেই নিয়ম কানুন মানা হচ্ছে না। দ্বৈত নাগরিক ঋণ খেলাপিকে দেওয়া হচ্ছে নমিনেশন।